আইপিএলে মেগা ক্ল্যাশ, পাঞ্জাব কিংস আর চেন্নাই সুপার কিংস ম্যাচ। টস জিতে প্রীতি জিন্তার দল ব্যাটিংয়ে একটা ভালো সংগ্রহের খোঁজে, কিন্তু শুরুতেই উল্টো যাত্রা। ওপেনার প্রভসিমরান সিং এর রানের খাতা খোলা হলো না। চেন্নাই সুপার কিংসকে আর্লি ব্রেক থ্রু দিলেন মুকেশ চৌধুরী। পরের ওভারে খলিল আহমেদের বাহাদুরি, শ্রেয়াস আইয়ারের গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিলেন তিনি। তবে একাই পাঞ্জাবের ইনিংসকে টেনে নিয়েছেন প্রিয়াঙ্ক আরিয়া। হাঁকাতে থাকেন একের পর এক চার ছক্কা। ওপাশে উইকেট পড়তে থাকে টপাটপ। ১৯ বলেই প্রিয়াংশ পূরণ করেন হাফ শতক। ৮৩ রানেই ৫ উইকেট হারায় পাঞ্জাব। তবে কমেনি প্রিয়াংশের ব্যাটের উত্তাপ। শশাঙ্ক সিং এর সাথে গড়েন সফল জুটি। মাত্র ৩৯ বলে প্রিয়াংশের সেঞ্চুরি। হাঁকিয়েছেন ৭টা চার আর ৯টা ওভার বাউন্ডারি। সেঞ্চুরি পূরণ করেই আউট হয়ে যান তিনি। কুড়িয়ে নিয়েছেন প্রীতি জিন্তার হাততালি। এরপর শশাঙ্ক আর ইয়ানসেনের তাণ্ডব, চার ছক্কার উৎসব। ৩৬ বলে অপরাজিত ৫২ শশাঙ্কের ব্যাটে। ইয়ানসেন ১৯ বলে ৩৪ রান করেছে। ২১৯ রান পাঞ্জাব কিংসের বোর্ডে। জবাবে চেন্নাইকে ভালো শুরু দিলেন ডেভন কনওয়ে ও রাচিন রবীন্দ্রা। পাওয়ার প্লেতে সিএসকের সংগ্রহ ৫৯, কোনো উইকেট হারালো না। গ্লেন ম্যাক্সওয়েল ভেঙেছেন জুটিটা। ২৩ বলে ৩৭ রান করে আউট রাচিন রবীন্দ্রা। পরের ওভারে চেন্নাই আবারও উইকেট হারালো। ঋতুরাজ গায়কোয়াড় এক রানেই ফিরে গেল। তৃতীয় উইকেটে ডেভন কনওয়ে ও শিবম দুবের ৮৯ রানের জুটি। ৩৭ বলে কনওয়ের ৫০, ২৭ বলে ৪২ রান করে আউট দুবে। ধোনি নামলেন ব্যাটিংয়ে, চেষ্টা চালালেন ধোনি, তিনটা বিশাল ছক্কা হাঁকালেন তিনি। শেষ ওভারে ইয়াশ ঠাকুরের প্রথম বলে আউট মাহি। ১২ বলে ২৭ রান তার সংগ্রহ। ধোনি আউট হতেই ম্যাচ থেকে ছিটকে গেল সিএসকে। প্রীতি জিন্তার মুখে হাসি ফুটেছে। পাঞ্জাব কিংস ১৮ রানের জয় তুলে নিয়েছে।
চলতি মাসে ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে দুই টেস্টের সিরিজ খেলবে বাংলাদেশ। আসন্ন সিরিজটি সামনে রেখে আজ প্রথম টেস্টের জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ইনজুরি থাকায় জিম্বাবুয়ে সিরিজে খেলতে পারছেন না তাসকিন আহমেদ। বিসিবির চিকিৎসক ডক্টর দেবাশিস চৌধুরী বলেছেন, তাসকিন বর্তমানে তার বাঁ পায়ের গোড়ালির সমস্যার জন্য পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে রয়েছেন এবং এই সিরিজের জন্য তিনি অ্যাভেইলেবল নন। তাসকিন না থাকায় প্রথমবারের মতো টেস্ট স্কোয়াডে ডাক পেলেন পেসার তানজিম হাসান সাকিব। এছাড়া পেস ইউনিটে আছেন নাহিদ রানা, খালেদ আহমেদ ও হাসান মাহমুদরা।
এদিকে পিএসএলের খেলার ছাড়পত্র পাওয়ায় লিটন দাসকে এ সিরিজে পাচ্ছে না বাংলাদেশ। তার জায়গায় উইকেট কিপার ব্যাটার হিসেবে জাকের আলী অনিকের পাশাপাশি আছেন মাহিদুল ইসলাম অঙ্কন। চোটের কারণে ওয়েস্ট ইন্ডিজ সফর মিস করা অভিজ্ঞ মুশফিকুর রহিম ফিরেছেন দলে। দুই টেস্টের সিরিজ খেলতে আগামী ১৫ এপ্রিল ঢাকায় পা রাখবে জিম্বাবুয়ে দল। এরপর ২০ এপ্রিল প্রথম টেস্টে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে লড়বে দুই দল। দ্বিতীয় ও শেষ টেস্ট হবে ২৮ এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এক নজরে দেখা যাক জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াড। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, জাকির হাসান, মমিনুল হক, মুশফিকুর রহিম, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ সহ অধিনায়ক, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, সৈয়দ খালেদ আহমেদ ও তানজিম হাসান সাকিব।